ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার চৌদ্বার লক্ষ্মীপুর বালুরঘাট এলাকায় পুরাতন রাস্তা দিয়ে চলাচলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে এলাকাবাসীর আয়োজনে পুরাতন রাস্তায় মানববন্ধনে ওই অঞ্চলের গ্রামবাসীরা অংশগ্রহণ করেন। এতে বক্তারা বলেন, এই অঞ্চলের মানুষের সুবিধার্থে শত বছর আগে নির্মিত রাস্তা দিয়েই এলাকাবাসী চলাচল করে আসছে। বর্তমানে একটি মহল নিজেদের স্বার্থে নতুন রাস্তা নির্মাণের চেষ্টা করে যাচ্ছে, যা এলাকার জনগণের ইচ্ছার বিরুদ্ধে। তারা বলেন, সম্প্রতি আখালিয়া নদী খনন করার ফলে সরকারি জায়গা বের হওয়ায় নতুন রাস্তা নির্মাণ হলে প্রায় শতাধিক পরিবার উচ্ছেদ হবে, যাদের বিকল্প কোনো আবাসস্থল নেই। এ সময় বক্তারা প্রায় শতাধিক পরিবারের আশ্রয়ের কথা চিন্তা করে নতুন রাস্তা নির্মাণ থেকে সরে আসতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুরোধ জানান।
এখন কিছু দালাল আছে, চাঁদাবাজ, তারা জোর করে বাড়িঘর ভাঙ্গিয়া রাস্তা নিতেছে। আমরা এই দাবি মানি না। আমাদের এই ছিলেন কাছে অনুরোধ, আমরা পুরাতন রাস্তা দিয়ে চলাচল করবো, বাড়িঘর ভাঙতে আমরা ইচ্ছুক না। গরিব মানুষ আছে, আমরা দিনে নেই দিন খাই, এই আর বাকি কোনো জমি জমা নাই আমাদের। এখানে বাড়িঘর করা 50-60 বছর আগের, এগুলো বাড়িঘর ভেঙে আমাদের দ্বারা সম্ভব না।
তার ফলে আমরা অসহায় বসবাস করতেছি, যাতে এইটুকু যদি আমরা ব্যবহার করে চলতে পারি তাহলে আমরা একটু সহায় হইতে পারি।
ওনা যদি জায়গা ছেড়ে দেওয়া লাগে আঙ্গর কোনো মনে করুন থাউনের মতন বাড়ি ঘর করার মতন কোনো তৌফিক নাই।
পুরাতন রাস্তাটা যে রয়েছে, এই পুরাতন রাস্তা দিয়ে চলাচলের জন্য উপযোগী। আর যারা এই হালটে বসবাস করছে তাদের দেখা গেছে তারা প্রায় সবাই ভূমিহীন। তাদের বাড়িঘর ভেঙে দিলে কিন্তু তারা বসবাস করবে যে এরকম কোনো জায়গা জমি নাই।
গোজাকুড়ি খালফার নিয়ে এদিক দিয়ে মনে করেন যে আঙ্গুর অনেক বাড়িঘর ভাঙা পড়ে, তাই আমরা মনে করেন যে ওই রাস্তাটা আমাদের সমাজে চাচ্ছে না।
দরকার কোন রাস্তাটা?
এই পুরানটা, এই পাক্কা যেটা পাক্কা হইতেছে এইটা এইটাই।
নতুন আর কোনো রাস্তা দরকার নাই?
আর না, আর আমরা নতুন রাস্তা কী করে? নতুন রাস্তা দরকার কেন করে? এই রাস্তা আমরা রাস্তায় করে দিচ্ছি এটা।
মানববন্ধনের অংশ নিয়ে এলাকাবাসী জানান, পুরাতন রাস্তা বন্ধ করে নতুন রাস্তা নির্মাণ করা হলে প্রায় শতাধিক পরিবার ভিটে মাটি ছাড়া হবে, যাদের বিকল্প কোনো আবাসস্থল নেই। তাই তাদের মানবিক দিক বিবেচনা করে নতুন রাস্তা নির্মাণ না করে পুরাতন রাস্তা বহাল রাখতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট অনুরোধ করেন গ্রামবাসী।